300 ফিট রাতের বেলা সবচেয়ে বেশি মজা, আর এই আলোকিতটা আরও বেশি ভালো লাগে। যে লাইটের যে একটা কম্বিনেশন, যে লাইটিংটা করা হয়েছে অনেক সুন্দর। বিশেষ করে এটা রাত্রেই আমার কাছে বেশি ভালো লাগে দিনের থেকে। তো আজকে ভাগ্যবশত কোনো একটা চান্সে হয়তো চলে আসলাম, আসার কথা ছিল না, তারপরেও চলে আসছি। তো আশা করি আমার কাছে অনেক ভালো লাগতেছে, আপনাদের কাছে ভিডিওতে কতটা ভালো লাগবে সেটা আমি বুঝতে পারতেছি না, তো দেখার পরে বুঝতে পারবো হয়তো। তো যাই হোক, আজকে এই রাতের বেলা এই আড্ডাটা খানিকটা ভালোই লাগছে। আমার কাছে স্লো ড্রাইভ করতে ভালোই লাগে, আমি এত hyper drive I don't like, কারণ আমার কাছে সেফটিটা হচ্ছে ফার্স্ট। আমি সেফটিটা ফার্স্ট মেনটেন করতে পছন্দ করি। সেফটি নিয়ে বাইক ড্রাইভ করাটা আমার জন্য সবচেয়ে বেশি আমি মনে করি ভালো। তাই সেফটি নিয়ে আমি বাইক ড্রাইভ করার সবসময় চেষ্টা করি, যতটুকু সম্ভব সেফটি নিয়েই চলি। তো সবাইকে উদ্দেশ্য করে একটা কথাই বলবো যে আপনারা সবাই সেফ ড্রাইভ করবেন, সেফলি ড্রাইভ করবেন। সবসময় হচ্ছে আপনার সেফটিটা নিয়ে নেবেন, সবসময় আপনার সেফটি নিয়ে তারপর হচ্ছে বাইক ড্রাইভ করার চেষ্টা করবেন। তো কারণ আপনার আগে হচ্ছে আগে আপনার লাইফ, তারপর হচ্ছে আপনার এনজয়। আপনার যদি লাইফটাই না থাকে তাহলে হচ্ছে এনজয়টা করবেন কীভাবে? তো সেই জন্য হচ্ছে আগে লাইফটাকে সেফ রাখতে হবে। Save life save ride, the bike কমিউনিটির মেইন ট্র্যাক, বাইকিং কমিউনিটির এটা সবচেয়ে প্রধান ট্র্যাক এটাই, যে সেফ ড্রাইভ সেভ লাইফ। তো যাই হোক, আজকে এই ব্লগটা আর বেশি বলা কিছু নেই, বেশি বলতে চাইও না, কারণ এটা নিয়ে আমার এত বেশি কোনো মাতামাতি করার ইচ্ছাও নাই। তো যাই হোক, যারা যারা এই পূর্বাচল আসতে চান, বিশেষ করে রাত্র করে আসলে আমার কাছে মনে হয় বেশি ভালো লাগবে, কারণ রাত্রের এই লাইটিং আলোকসজ্জাগুলো অনেক ভালো। আর হচ্ছে যে কথাটা যেটা বলতেছিলাম যে এইখানে কিছু ল্যাম্প পোস্ট নষ্ট হয়ে গেছে, যার জন্য হচ্ছে আলো আসতেছে না। তো যতটুকু আসতেছে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। আর আমার সাথে যারা ছিল তারা সবাই সামনে চলে গেছে, আমি পিছনটাতে আছি। অনেকে হেলমেট ছাড়া বাইক ড্রাইভ করতেছে। আসলে হেলমেট ছাড়া বাইক ড্রাইভ করাটা অনেকটাই রিস্ক, কেননা হেলমেটটা হচ্ছে আপনাকে ফুল সেফটি দিবে, আপনার লাইফটাকে সেফটি দিবে। আপনি যদি কোনো চান্স বাই the chance যদি কোনো রকমের অ্যাক্সিডেন্টের শিকার হন, তাহলে সেখান থেকে আপনাকে এটা রক্ষা করবে এই হেলমেটটা।
তো আশা করি আমার কথাতে কোনো যদি ভুল থাকে তাহলে হচ্ছে সবাই ভুল ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করে আজকের ব্লগটা এখানেই শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। না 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 না, দাঁড়াও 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 দাঁড়াও, আর দিতেছি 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 দিতেছি, আমি তো ব্রেক দিমই তোমারে। নামো নামো আল্লাহ, তোমরা তো এদিক দিয়ে যাই বাগা।